তোমার সঙ্গ পেলে কেন দেহ শিউরে উঠে।
একটা জুমঘরের সামনে, এই জুমঘরটাতে আমরা ছিলাম। এটা মারাংতং মেঘছড়ার একটি রিসোর্ট বা এটা জুমঘর বলা যায়। এটার আসলে নির্দিষ্ট কোনো নাম নেই। আপনি মেঘছড়াতে আসলে এখানে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রয়োজনে দিয়ে দিব, আপনি তার সাথে যোগাযোগ করবেন। আসলে এমন একটি জায়গায় সময় কাটানো এটা স্বপ্নের মতোই। আর জুমঘরে দেখুন, একটু জুমঘরটা দেখান প্লিজ। ঘুমাচ্ছে আমাদের বাকি বাইক পার্টনাররা, দেখেন আমরা এখানে ছিলাম। আর ওই ব্যালকনিও আছে বাইরে দেখা যাচ্ছে। মানে এমন একটি সময় কাটানো সত্যি স্বপ্নের ছিল, স্বপ্নটা ফুলফিল করলাম। বাই the way, আমরা এখন একটু বের হই, আমরা একটু বের হয়ে
ভাই, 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 ভাই। আচ্ছা।
বের হয়ে একটু এদিকে আসি না আমরা। এদিকে পাহাড়ের ভিউটা মানে এক কথায় অসাধারণ সুন্দর। আসলে স্বপ্ন দেখলে স্বপ্ন পূরণ করতে হয়, আর এই স্বপ্ন পূরণ করার জন্য আমার দীর্ঘ প্রচেষ্টা আমাদের, আমরা যারা ছিলাম জুমঘরে থাকার। আর এখানে অনেকে আগে জুমঘরে ছিল, কিন্তু এটা আমার ফার্স্ট টাইম। তো এটা আমার জন্য বিশেষ করে আলাদা অনুভূতি, যেটা আমাকে অনেক বেশি আনন্দ উৎফুল্লিত করছে, খুবই ভালো লাগছে। আর ধরেন এরকম জুমঘর পাশে, আমি এরকম একটা পাহাড়ে দাঁড়িয়ে যখন হাতটাকে এমন করে দিলাম, তখন মনে হচ্ছে জীবনের সব সুখ শান্তি এখানেই।